বিরতির পর স্বাগত। ছাব্বিশে এপ্রিল পূর্ব আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে, তারই আগে বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে পূর্ব আসনে। ইতিমধ্যেই খবর, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বাড়ি বাড়ি ভোট প্রক্রিয়ায় ভোট পড়েছে আটানব্বই শতাংশ। রবিবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে ভোট কর্মীদের। পূর্ব আসনে শান্তিতেই ভোট করাতে উদ্যোগী ইতিমধ্যেই নির্বাচন কমিশন। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সকাল থেকেই পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে, কি পরিস্থিতি দেখতে পাচ্ছ, কি খবর পেলে?
লোকসভা আসনের যেরকম ভোট পর্ব সম্পন্ন হয়েছে গোটা দেশের সঙ্গে প্রথম দফাতে, এবার পালা হচ্ছে দ্বিতীয়ত ভোট, অর্থাৎ দ্বিতীয় দফা, যেখানে দ্বিতীয় দফাতে পূর্ব ত্রিপুরা লোকসভা আসন রয়েছে। আর এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইতিমধ্যেই সতেরো এবং আঠারো এপ্রিল এই দুটো দিন পূর্ব ত্রিপুরা সংরক্ষিত যে আসন রয়েছে সেই আসনে বাড়ি বাড়ি ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়ে যায়। আর এই সতেরো এবং আঠারো এপ্রিল দুটো দিনে পিডব্লিউডি ভোটার যারা রয়েছেন, যারা পঁচাশি ঊর্ধ্ব ভোটার রয়েছেন, তাদের বাড়ি বাড়ি গিয়ে কমিশনের পক্ষ থেকে ভোট নেওয়া হয়। ধর্মনগরে দেখা গেছে যেখানে বাড়ি বাড়ি ভোট নিতে গিয়েছেন ভোট কর্মীরা। এছাড়াও এআরও শ্যামজয় জমাতিয়া তিনি জানিয়েছিলেন যে নটা থেকে বাড়ি বাড়ি ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গিয়েছিল। চুয়ান্ন কদমতলা, পঞ্চান্ন বাগবাসা, ছাপ্পান্ন ধর্মনগর, সাতান্ন যুবরাজনগর এই প্রভৃতি অঞ্চলে কার্যত পক্ষে ভোট গ্রহণ হয়েছে। সাতটি দলে বিভক্ত হয়ে বাড়ি বাড়ি ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে। এবার হচ্ছে আজকে রবিবার। আজকে রবিবার শুরু হয়ে গেল যারা তোমার সার্ভিস ভোটার এবং যারা ভোট কর্মীরা রয়েছেন তাদের ভোটের কাজ। আজকে রবিবার থেকে শুরু হয়েছে সকাল থেকে এই ভোট পর্ব। যারা সার্ভিস ভোটার রয়েছেন এবং যারা তোমার আহ সেই জায়গায় ভোট কর্মীরা রয়েছেন তারা প্রত্যেকেই যথাস্থানে পোলিং স্টেশনে গিয়ে পৌঁছে যান এবং পোলিং স্টেশনে আজকে তাদের ভোট চলছে। তবে এই যে যারা পঁচাশি ঊর্ধ্ব এবং যারা দিব্যাঙ্গ যারা ভোট দিয়েছেন সতেরো এবং আঠারো এপ্রিল দুটো দিন ধরে, এই দুটো দিনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণের হার ছিল আটানব্বই শতাংশ, যেমনটা এখনো পর্যন্ত জানা গেছে। এরপরে যারা যারা ভোটের কাজে যুক্ত রয়েছেন, যে সাতজন করে টিম গিয়েছিলেন বা এখনো যারা ভোটের কাজে রয়েছেন, সেই জায়গাতে আমরা জানতে পারছি দুজন করে পোলিং স্টাফ থাকছেন, মাইক্রো অবজারভার থাকছেন, ফটোগ্রাফার থাকছেন, গ্রুপ ডির কর্মচারী একজন থাকছেন, সেক্টর অফিসার থাকছেন, পুলিশ সেক্টর অফিসার রাখা হচ্ছে। একেবারে বিকেল পাঁচটা পর্যন্ত যথারীতি এই ভোটও চলবে। বিকেল পাঁচটার পরে নির্বাচনে যারা কর্মীরা রয়েছেন তারা এর আগে যারা বাড়ি বাড়ি ভোট দিয়েছেন তাদের রিপোর্ট জমা করেছেন এবং আজকেও তাই বিকেল পাঁচটার পর সেই রিপোর্ট জমা করা হবে। সবকিছুকে মিলিয়ে তোমার বেশ সাড়া লক্ষ্য করা যাচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বাড়ি বাড়ি ভোট গ্রহণ পর্বতে যেরকমটা লক্ষ্য করা গেছে সারা, আজকে পোলিং স্টেশনে সশরীরেই যারা উপস্থিত থেকে ভোট দিচ্ছেন তাদের মধ্যেও ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। অর্থাৎ ছাব্বিশ এপ্রিল এখন পূর্ব ত্রিপুরা আসনে ভোট রয়েছে, তার আগে শরৎ প্রচার শেষ হচ্ছে আগামী চব্বিশে এপ্রিল। তার আগ মুহূর্তে দাঁড়িয়ে পূর্ব ত্রিপুরা আসনে ভোটকে কেন্দ্র করে ব্যাপক উন্মাদনা সকলের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। আহ বিশেষ করে উত্তর জেলাতে সেই ছবি লক্ষ্য করা গেছে সকাল থেকে। আজকে যে খবর আমরা কমিশন সূত্রে পাচ্ছি। আহ অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ শান্তিপূর্ণভাবে এবং অবাধ ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে পূর্ব আসনে। ইতিমধ্যে বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ, যেখানে শতাংশ উঠে এসেছে প্রায় আটানব্বই শতাংশ। তৎসঙ্গে আজ থেকে শুরু হয়েছে পোস্টাল ব্যালটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ প্রক্রিয়া। ইতিমধ্যেই কিন্তু ভোট কর্মীরা তারা ব্যালট পেপারে তাদের ভোট দান করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।